আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। খুবই চমৎকার দুইটা অফার নিয়ে আসলাম। এই দুইটা অফারে প্রত্যেকেই মাস্ট বি জয়েন করবেন। প্রথম অফার হচ্ছে বিটগেট এক্সচেঞ্জের। এখানে সরাসরি আপনারা not coin পাবেন, নতুন ইউজার পাবেন 300, ওল্ড ইউজার পাবেন 200 not coin. এবং এটা কিন্তু তাদের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা, এটা হচ্ছে অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করছে। এখানে চাইলে আপনারা জয়েন করতে পারেন এবং এইখান থেকে প্রত্যেকেরই $3 থেকে $5 প্রফিট হবে। তো এখানে কিভাবে জয়েন করবেন A to Z দেখাবো। আরেকটা যে অফারটা সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের। তো ট্রাস্ট ওয়ালেটের বর্তমানে আমরা পয়েন্ট ক্লেম করতে পারতেছি। ট্রাস্ট ওয়ালেট এর আগেও কিন্তু পয়েন্ট ক্লেম করতে দিয়েছিল এবং যেইখান থেকে পরবর্তীতে তারা TWT token দিচ্ছিল। প্রত্যেকেই 1000 TWT token পেয়েছিলেন যারা শুধুমাত্র জয়েন করছিলেন। এখন কিন্তু একদিন তারা একটা সুযোগ আমাদেরকে দিছে এখান থেকে পয়েন্ট কালেক্ট করার। তো পরবর্তীতে আসলে এখান থেকে কী রিওয়ার্ড দিবে সেটা বলতে পারতেছি না, তবে এখানে যেহেতু আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে বলতেছে, আমরা ডেইলি পয়েন্টটা কালেক্ট করব। কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিব। বিটগেটের আরও একটা অফার, যেটা হচ্ছে আমি আজকে সন্ধ্যার দিকে শেয়ার করছি, অফারটা অনেক আগের। এখানে দেখেন আমি লাইভ আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাইছি। এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট $1 পেয়ে গেছি, ঠিক আছে। সো এখানে বিস্তারিত আমি ভয়েসেও বলে দিছি, তো এখানে আমি আরেকটু বলে দিব ভিডিওর শেষে। এবং এখানে প্রতিনিয়ত কিন্তু অনেক ভালো ভালো অফার কিন্তু শেয়ার করি। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নেই, প্রত্যেকে জয়েন করে নেবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যদি আপনি জয়েন থাকেন মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো ফার্স্ট যে অফারটা বিটগেট এক্সচেঞ্জের নট কয়েনের, এটাতে জয়েন করতে হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পোস্টে আসবেন। আসার পর আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে কিন্তু জয়েন থাকবেন, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য, ঠিক আছে। তো এখানে পোস্টে আসার পর আপনি যে কাজটা করবেন, প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে বোটের ভিতরে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে চলে আসবেন এইখানে। এখানে আসার পর এখানে কিছু অ্যালাউ ট্যালাউ আসতে পারে, বা এই যে মাই ইনভাইটের এখানে আসলে এখানে কিছু আসবে, তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। মোট কথা এখানে আপনার প্রথম যে কাজটা সেটা দেখাই, সেটা হচ্ছে আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার মানে বাইন্ড লেখা আছে। বাইন্ডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা এখানে আপনাকে লগ ইন করতে বলবে ইমেল পাসওয়ার্ড দিয়ে। আপনার যে মেইন অ্যাকাউন্ট বিটগেটে সেটা লগ ইন করতে বলবে, আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। আর হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়ালি অফার, আমি আপনাদেরকে এক নজর একটু দেখিয়ে দিই। তো ওপেন করে তো এখানে দেখতে পাচ্ছেন trade to daily win over 200 not coin, ঠিক আছে। তো এখানে তারা প্রথম যে অ্যাক্টিভিটি রুলসটা রাখছে, মেক ডেইলি ট্রেড, সেটা হতে পারে স্পট, বোট, বট বা কনভার্ট, যে কোনো একটা ভাবে আপনাকে ট্রেড করলেই তারা 200 not coin reward দিবে। এবং activity make first spot trade, মানে আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই স্পট ট্রেডটা ফার্স্ট হবে আপনার, সেক্ষেত্রে আপনি এখানে আরও 100 not coin পাবেন। তো আশা করি বুঝতে পারছেন।
আর এইখানে কিন্তু তারা অফিসিয়ালিভাবে দেখেন এটা তারা প্রমোট করছে, তো বুঝতে পারতেছেন এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এখানে আমাদের মানে অ্যাকাউন্ট লগ ইন করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো আমি মনে করতেছি প্রত্যেক অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছেন। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই থাকতে হবে। তো যেমন এখানে দেখেন আমারটা ভেরিফাই করা, ঠিক আছে। আর হ্যাঁ, এই যে এই $1 যেটা আমি পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো এইখানে যে $1 পাইছি সেটা কিন্তু এই যে বিটগেটের এই যে 10 টাকা পেমেন্ট করে আমি কিন্তু অফারটা পাইছি। তো অবশ্যই প্রত্যেকে ভয়েসটা শুনে নেবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন কিভাবে জয়েন করতে হয়। তো ফ্রেন্ডস, বিটগেটের যে মূল কাজ সেটা হচ্ছে এই অফারের আপনাকে এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে প্রথমে, তারপর হচ্ছে এখানে আপনাকে স্পট ট্রেড করতে হবে বা কনভার্ট করতে হবে, যে কোনো একটা, ঠিক আছে। আমি এখানে প্রথমে কনভার্ট করেই দেখাবো। আপনি কনভার্টে ক্লিক করবেন, কনভার্টে ক্লিক করে আপনি জাস্ট এখানে বিজিবির জায়গায় আপনি এখানে নট কয়েনটা আনবেন, ঠিক আছে। তো এখানে নট কয়েনটা আনবেন, তো এখানে not coin search করলে not coin চলে আসবে। দেন হচ্ছে এখানে আপনি ম্যাক্সে ক্লিক করবেন। যেহেতু আমার কাছে $1 আছে, আমি ওই $1 দিয়েই বাই করব। তো আমি ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে জাস্ট সোয়াইপে ক্লিক করে দিচ্ছি। তো সোয়াইপে ক্লিক করে জাস্ট আপনি এখানে কনফার্ম সোয়াইপে ক্লিক করবেন। তো দেন হচ্ছে দেখবেন যে এটা কনভার্ট হয়ে গেছে। তো আমি কনভার্ট ব্যাক টু কনভার্টে এখানে গেলে দেখতে পারবেন, আমি যদি উপরে যাই এখানে আপনি মানে একবার কনভার্ট করলেই হবে, বা চাইলে আপনি ডেইলি কনভার্টও করতে পারেন। তো এখানে আমি বলবো প্রত্যেক দিন মানে অন্তত মানে প্রত্যেকে চারবার মানে একটানা 4 দিন আপনারা এখানে কনভার্টটা করবেন, দেখবেন যে এখানে আপনি এলিজিবল হয়ে গেছেন। তো আজকে আমার কনভার্ট করা শেষ। তো এখানে দেখেন আমার $1 not coin তারা দিয়ে দিয়েছে। তো মানে আমি যেহেতু কনভার্ট করছি ইউএসডিটি থেকে, আমাকে এখানে কনভার্ট টু মানে নট কয়েনে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমার কিন্তু প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে এখানে পয়েন্ট ক্লেম করা। তো আপনি এখানে ক্লেম মানে পয়েন্ট ক্লেমে আসবেন, আসার পর এখানে আপনি ডেইলি চেক ইন দেখতে পারবেন। ডেইলি চেক ইনে ক্লিক করবেন, এখানে আপনি ডেইলি চেক ইন করবেন। ডেইলি চেক ইন করলে এখানে কিছু কিছু করে পয়েন্ট পাবেন প্রত্যেক দিন, ঠিক আছে। তো এখানে পয়েন্ট যখন হবে আপনার, এখানে দেখেন একটা সুবিধা রয়েছে, এটা যদি এখন অ্যাভেলেবেল না। এখানে দেখেন 100 পয়েন্ট হলে 1 ইউএসডিটি, 300 পয়েন্ট হলে 3 ইউএসডিটি, 500 পয়েন্ট হলে 5 ইউএসডিটি, যেটা আপনাকে স্পটে তারা দিয়ে দিবে, ঠিক আছে। আপনি যদি এখানে ডেইলি ক্লেম করেন, এক সময় দেখবেন যে আপনার পয়েন্ট হয়ে গেছে এবং সেটার জন্য কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আর এখানে রেফার করলেও আপনাকে পয়েন্ট দিবে তারা। আমার বিটগেট এক্সচেঞ্জের লিঙ্কটাও দেওয়া থাকবে। আমি বলবো প্রত্যেকে চেষ্টা করবেন নতুন অ্যাকাউন্ট খোলার। নতুন অ্যাকাউন্ট খুললে হবে কি, তো নতুন অ্যাকাউন্ট যখন খুলবেন তখন আপনাকে 300 নট কয়েনটা দিবে তারা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকেই জয়েন করবেন। তো এখানে জাস্ট আপনার কাজ হচ্ছে ডেইলি ট্রেড করা। আপনি মিনিমাম 4 থেকে 5 দিন ট্রেড করবেন। 3 দিনের কথা বলছে, আপনি 4 থেকে 5 দিন ট্রেড করলেন, এতে করে আপনার ইনকামটা মানে 100% শিওর থাকেন আপনি এখানে not coin পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো দ্বিতীয় যে টাস্কটা সেটা আমি আপনাদেরকে দেখাই, মানে দ্বিতীয় যে অফারটা, দ্বিতীয় অফার হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের। তো আমরা সরাসরি এই যে এখানে দেখেন ট্রাস্ট ওয়ালেটের যে একটা পোস্ট করছি, আপনি সরাসরি যেটা করবেন প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আমি আপনাদেরকে গিয়েই দেখাই, এটাই ভালো হবে। প্লে স্টোরে আসবেন, এসে ট্রাস্ট ওয়ালেট লিখবেন, লিখে আপনার ট্রাস্ট ওয়ালেটটাও অবশ্যই এখানে আপডেট লেখা থাকবে, আপডেট করে নেবেন। আপডেট করার পর ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এইখানে দেখবেন যে আপনার পয়েন্ট ক্লেমের একটা অপশন চলে আসছে, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন earn up to 110 trust point, ওইখানে পাবেন বা ডিসকভারে আসলে এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন ট্রাস্ট পয়েন্ট, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন ডেলি চেক ইন, এখানে ডেলি চেক ইন করবেন এবং এইখানে একটা ক্লেম অপশন পাবেন। ক্লেমে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে 110টা পয়েন্ট ক্লেম হয়ে গেছে। আর যদি কারো সামর্থ্য থাকে এখানে ইথেরিয়াম স্টেক করার 0.025 ইথেরিয়াম আপনি এখানে স্টেক করলে এখানে আপনাকে আরও 200 পয়েন্ট দিবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটাও চাইলে করতে পারেন আপনার যদি সামর্থ্য থাকে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে জয়েন করবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এটা অন্য একজনের চ্যানেলে ছিল, এটা আবার কেউ ভাইবেন না যে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদিও অনেক লং হয়ে গেল, তারপরেও আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি লাইভ। এইখানে শুধুমাত্র নতুন ইউজার যারা, তারা কিন্তু 300 টোকেন পাবেন, 300 not coin. আর হচ্ছে যারা ওল্ড ইউজার আছেন তারা কিন্তু এখানে 200 not coin পাবেন, যেটার ভ্যালু কেমন আসে আমি একটু আপনাদেরকে দেখাই। তো যাই হোক, এইখান থেকে দেখাতে চেষ্টা করলাম বাট হচ্ছে না। তো এইখান থেকে দেখাই। এখানে আপনার একটা নট কয়েনের ভ্যালু হচ্ছে 0.0311 এরকম প্রাইস আছে। তো এখানে যদি 300 কয়েনের দাম আসে $3.33, আর যদি 200 কয়েন ধরি তো সেক্ষেত্রে এখানে আমরা $2 মতো পাচ্ছি, যেটা ইনস্ট্যান্ট। এটা আসলে অবহেলার করার কিছু নাই। অনেকে হয়তো ভাবতে পারেন এত সামান্য অ্যামাউন্ট নিয়ে এত বড় ভিডিও বানালাম। তো আসলে ভাই যেটা ইনস্ট্যান্ট পাচ্ছি সেটা নিয়ে আসলে অবহেলা করার কিছু নাই। আমি বলবো প্রত্যেকে জয়েন করেন, তো জয়েন করে রাখেন, এখান থেকে $2 not coin নিয়ে রাখেন বা $3 যাই পান আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে যদি দাম বাড়ে এটাই দেখবেন যে অনেক কিছু, ঠিক আছে। তো প্রত্যেকে জয়েন করবেন, কেউ মিস করবেন না। আর হ্যাঁ, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে ভালো একটা প্রফিট আপনি মান্থলি করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।